আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব হচ্ছে টমেটো দিয়ে চাপিলা মাছ। তো এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে টমেটো কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এখন হচ্ছে মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিব। তো মাছ ভাজার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে আমি একদম মিডিয়াম করে ভেজে নিব। মাছগুলো অনেক তাজা ছিল, তো সেই জন্য ভাজার পরেও মাছগুলো ভেঙে যায়নি, অনেক শক্ত শক্ত ছিল। তো মাছগুলো থেকে প্রচুর পরিমাণে তেল পড়ছিল, তাই আমি হচ্ছে ঢেকে দিলাম। তো মাছ ভাজা হয়ে গেলে তুলে নিয়ে বাকিগুলো দিয়ে দিলাম। এই তো আমার এই মাছগুলো ভাজা হয়ে গেলে এখন তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে এখন হচ্ছে টমেটো কেটে রেখেছিলাম, এই তেলে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে হচ্ছে এখানে আমি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিব, হলুদ লবণ এবং মরিচ দিয়ে দিব। তো টমেটো দিয়ে যে কোনো মাছ রান্না করলে অনেক মজা হয়। তো এখানে হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিচ্ছি সামান্য আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন হাফ চা চামচ হলুদ গুঁড়া, লবণ স্বাদ মতো, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো মরিচের গুঁড়াও আমি অল্প করে দিলাম, কারণ যেহেতু আমি এখানে কাঁচা মরিচ দিব সেই জন্য মরিচের গুঁড়ার পরিমাণটা কমিয়ে দিচ্ছি। আর হাফ চা চামচের মতো ধনে গুঁড়া দিয়ে এখন টমেটোগুলোকে ভালো করে কষিয়ে নিব। রান্নাটা অনেক সহজ, খেতে অনেক মজা। তো টমেটোগুলোকে আমি হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে সিদ্ধ হয়ে যায়। আর টমেটোগুলো অনেক তাজা ছিল, একদম মনে হয় যেন গাছ থেকে মাত্র ছিঁড়ে এনেছে এরকম টমেটো ছিল। তো এই তো টমেটোগুলো কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি তরকারির ঝোল দিয়ে দিব। এই তো ঝোল দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এখন নেড়ে চেড়ে ঢেকে দিলে আমার রান্না শেষ হয়ে যাবে। কাঁচামরিচও দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এখন ঢেকে দিব। এই তো ঢাকনাটা তুলে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই মাছগুলো অনেক শক্ত শক্ত ছিল, অনেক তাজা ছিল মাছগুলো। চাপিলা মাছ সাধারণত এত তাজা থাকে না, তো অনেক তাজা ছিল মাছগুলো, খেতে অনেক মজা হয়েছিল। তো এই তো এখন সব কিছু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে দিয়ে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। তো আমার তরকারিটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাতে ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।